যদি তুমি জানো যে শুধু একটা লাইন, একটা কথা কোনো মেয়ের হৃদয়কে দ্রুত ধুকপুক করতে বাধ্য করতে পারে আর তাকে চিরকাল তোমার কথা ভাবতে বাধ্য করতে পারে, তাহলে কি তুমি এখনও সেই পুরনো ক্লিশে লাইনগুলো বলবে, যেমন তুমি অনেক হট দেখাচ্ছ বা ভালো ড্রেস পরেছ? বেশিরভাগ পুরুষই বুঝতে পারে না তাদের কথার মধ্যে কতটা শক্তি থাকে। তারা মনে করে আকর্ষণ শুধু লুকস, টাকা বা স্টেটাসের উপর নির্ভর করে। কিন্তু সত্যি কথা সেটা থেকে অনেক গভীর। একজন মেয়েকে তুমি কেমন অনুভব করাও, সেটাই আসল গেম চেঞ্জার। এখন ভালো করে শোনো, একটাই সবচেয়ে বড় এবং আন্ডাররেটেড সাইকোলজিক্যাল অস্ত্র, সঠিক জায়গায় দেওয়া একটা Compliment. এমন একটা কথা যা তার হৃদয় ছুঁয়ে যায়, তার চোখের মুখরানি বদলে দেয় আর তার ভিতরে আপনার জন্য একটা ভালো অনুভূতি রেখে যায়। কখনো দেখেছেন কোনো মেয়ের পুরো এনার্জি শুধু একটা লাইনের মাধ্যমে বদলে যায়? কারণ যখন কোনো ছেলে তাকে এমন কিছু বলে যা সরাসরি তার আবেগের গভীরতাকে স্পর্শ করে, সেই লাইন অস্থায়ী হয় না, সেটা তার মেমোরিতে চিরদিনের জন্য বসে থাকে। আজ আমরা কথা বলবো আটটা এমন শক্তিশালী Compliment নিয়ে যা শুধু বাহ্যিক প্রশংসা নয়। এটা কোনো কিউট লাগছে বলার মতো কথা না, ওয়ালি ডিসপারেট লাইনগুলো নয়। এগুলো ডিপ সাইকোলজিক্যাল compliments, যেগুলো তার মস্তিষ্কের সেই অংশটাকে ট্রিগার করে যেখানে রেসপেক্ট, ডিজায়ার এবং ইমোশনাল কানেকশন লুকিয়ে থাকে। কিন্তু যদি তুমি Stoic অ্যাপ্রোচটা বুঝে যাও, নিজের এনার্জির উপর কন্ট্রোল রাখতে পারো, নিজের কথার শক্তি এবং নিজের আচরণের গভীরতা বুঝতে পারো, তাহলে তোমার বুঝতে হবে আসল প্রভাব শুধু কি বলা হয়েছে তাতে নয়, কীভাবে, কোথায় এবং সে কী অনুভব করেছে তাতে হয়। তো যদি তুমি রেডি হও সব ছেলেদের থেকে আলাদা দেখানোর জন্য যারা শুধু ঢ্যাকোসা করে, আর যদি তুমি একটা লাস্টিং ইমপ্রেশন দিয়ে যেতে চাও, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও, কারণ শেষের দুইটা Compliment সবচেয়ে পাওয়ারফুল আর এগুলো তোমাকে যে কোনো মেয়ের মন পড়তে শিখিয়ে দেবে। আর হ্যাঁ, যদি তুমি রিলেশনশিপকে স্টোইসিজমের মাধ্যমে আরও স্ট্রং করতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করো। প্রতিটা ভিডিও তোমায় এক ধাপ এগিয়ে নিয়ে যাবে নিজের মন বোঝার আর অন্যদের হৃদয়ে নিজের জায়গা করে নেওয়ার ক্ষেত্রে। তো চলো শুরু করি। Compliment নম্বর এক, তোমার সুগন্ধি একদম মাদকীয়। সত্যিই দারুণ এইটা। শুরু করা যাক এমন একটা Compliment দিয়ে যা শুধু হৃদয় ছোঁয়ই না, বরং মগজের মধ্যে গেঁথে যায়। খুশবু মানে ফ্রেগ্রেন্স। বেশিরভাগ ছেলেই এটা অবহেলা করে। তারা ভাবে Compliment মানে শুধু তোমার সুন্দর লাগছে বা ড্রেসটা ভালো, আর কথা শেষ। কিন্তু যে মানুষ আকর্ষণের গভীরতা বোঝে, সে জানে একটা মেয়ের খুশবুই তার সবচেয়ে বড় পরিচয়। ভাবো তো, কতবার কোনো বিশেষ খুশবু তোমাকে কোনো পুরনো মুহূর্তে ফিরিয়ে নিয়ে গিয়েছে, কোনো গরমের সন্ধ্যা, কোনো মিষ্টি আলিঙ্গন বা সেই এক মুহূর্ত যা আজও হৃদয় বাসা বাঁধে। এর কারণ হল সুগন্ধ সরাসরি মগজের লিম্বিক সিস্টেমের সঙ্গে জড়িত, যা আমাদের অনুভূতির সঙ্গে সম্পর্কিত আর মেমোরিজ নিয়ন্ত্রণ করে। তো যখন তুমি কোনো মেয়েকে বলো তোমার সুগন্ধ আসক্তিকর, তখন তুমি শুধু এটা বলছো না যে সে ভালো গন্ধ করছে, তুমি বলছো যে তোমার উপস্থিতি আমার মনে গেঁথে গেছে আর তোমার চলে যাওয়ার পরও তুমি আমার চারপাশে থেকে যাও। আর শোনো, সত্যিটা বলি, বেশিরভাগ ছেলে এতটাই হালকা ভাবের হয় যে শুধু বলে, নাইস ড্রেস, হট লাগছো, ওয়াও হিলস। আসল
এটাই ফারাক ঘটায়, যেটা আসলে মর্ম। সে শুধু দেখে না, খেয়াল করে। আর যখন সে Compliment দেয়, তখন হীনভাবে নয়, আত্মবিশ্বাস নিয়ে দেয়। সে কাউকে ইমপ্রেস করার জন্য নয়, নিজের সম্মান জানাতে বলে। আর যখন তুমি বলো তোমার গন্ধ মাদকের মতো, তখন সেই মেয়েটা তোমাকে আলাদা চোখে দেখতে শুরু করে। তার শরীরের ভাষা সূক্ষ্মভাবে বদলে যায়। সে একটু কাছে আসে, তার হাসিটা একটু গভীর হয়ে যায়, কারণ এখন থেকে যখনই সে সেই পারফিউম লাগাবে, তখন তোমাকে মনে পড়বে, সেই মোমেন্ট, সেই ভাইব। এটা শুধু কেমিস্ট্রি নয়, এটা একটা psychological imprint. Compliment number two, তোমার হাসি একটা ঘরকে আলোকিত করে দিতে পারে। এখন কথা বলি এমন একটা কমপ্লিমেন্টের যা শুনে যে কোনো মেয়ে ভিতর থেকে গ্লো করতে শুরু করবে। তোমার হাসি যে কোনো ঘরের আলো বাড়িয়ে দিতে পারে। এখন খেয়াল করো, এখানে কথা শুধু ঠোঁটের কার্ভের নয়, হাসি একটা ফ্রিকোয়েন্সি, একটা এনার্জি, যা এসে পুরো পরিবেশের মুডটাই বদলে দিতে পারে। ভাবো তো, কখনো কোনো ঘরে গিয়েছিলে যেখানে সবাই ক্লান্ত, বোঝা নিয়ে এবং ডিসকানেক্টেড লাগছিল, আর তখনই কেউ একটা মেয়ে ঢুকল সচল হাসি নিয়ে, পুরো পরিবেশটাই হালকা হয়ে যায়। ওটা সাধারণ কিছু না, ওটা একটা প্রভাব। এখন যদি তুমি কোনো মেয়েকে বলো তোমার হাসি ঘরের আলো পর্যন্ত বদলে দিতে পারে, তুমি শুধু এটা বলছো না যে তুমি সুন্দর, তুমি বলছো তোমার এনার্জি অন্যদের উপর প্রভাব ফেলে। আর এখান থেকেই শুরু হয় পার্থক্য এক সাধারণ ছেলের আর এক Stoic এক পুরুষের মধ্যে। সাধারণ ছেলে বলবে, তুমি সুন্দর, তোমার হাসিটা ভালো লাগলো। কিন্তু এক ইমোশনালি ইন্টেলিজেন্ট Stoic এক পুরুষ দেখবে, তার হাসিটা শুধু তার নিজের না, ওটা পুরো পরিবেশের এনার্জি বদলে দেয়। এমন একটা হাসি যে মানুষগুলো ক্লান্ত তাদের নতুন করে সতেজ করে তোলে, যে আলো ঘরটা পুরো আলোয় ভরিয়ে দেয়। সেটা কোনো সৌন্দর্য নয়, সেটা শক্তি। আর যখন তুমি তাকে বলো আমি তোমার হাসির শক্তি দেখেছি, তখন তুমি শুধু প্রশংসা করছো না, তুমি তাকে সেই অনুভূতি দিচ্ছ যা হয়তো কেউ কখনো তাকে দেয়নি। আর এটাই আসল আকর্ষণ, কারণ সবাই তার লুকসের প্রশংসা করে, কিন্তু কেউ তার উপস্থিতির প্রশংসা করে না। এখন এখানেই স্টোইসিজমের আসল ব্যবহার দেখতে পাওয়া যায়। একজন Stoic মানুষ জানে সে কি শক্তি নিয়ে ঘরে প্রবেশ করছে। তাকে কাউকে ইমপ্রেস করার দরকার হয় না, তার কাজ প্রেজেন্সেই হয়। সে জেনে বুঝে ধীরে ধীরে গভীরভাবে আর মন থেকে কথা বলে। আর যখন সে কোনো মেয়ের হাসির প্রশংসা করে, তখন তাতে কোনো ভ্যালিডেশন বা দেখাবার দরকার পড়ে না, থাকে শুধু একটাই, সত্যিকারের পর্যবেক্ষণ আর বিরল সততা। এমন Compliment কোনো মেয়ে প্রতিদিন পায় না, তাই সে সেটা ভুলেও যায় না, কারণ এটা আসল, বিরল হয় আর একদম ভুলবার মতো নয়।
Compliment নাম্বার তিন, আমি এটা খুব পছন্দ করি যে তুমি যেরকম তেমনি থাকো, কোনো দেখাবার ছাড়াই। একটু তিক্ত সত্য শোনো, আজকের এই পৃথিবী ফিল্টারের একটা জগৎ আছে। শুধু ইনস্টাগ্রামে না, আসল জীবনেও সবাই কোনো না কোনো মুখোশের আড়ালে বাঁচছে। সবাই কিছু না কিছু হতে চাচ্ছে যে আসলে তারা নয়। কিন্তু একটা মেয়ে আছে যে সব কিছুর থেকে আলাদা, যে অন্যদের প্রত্যাশা পাশে রেখে নিজের মতো করে বাঁচে। সে মেয়ে শুধু সুন্দর নয়, ম্যাগনেটিক হয়। যখন তুমি কোনো মেয়েকে বলো, আমাকে এটা খুব ভালো লাগে যে তুমি একদম রিয়েল, আসল থাকার পছন্দটা। আজকের জগতে যেখানে সত্যকে দমন করা হয় আর বাহারকে পুরস্কৃত করা হয়, একটা মেয়ে যে আসল থাকে, ফিল্টারবিহীন, অসম্পূর্ণ, বিনা মাফ চাইয়া, সে শুধু বিরল নয়, অসাধারণ। ভাবো তো, প্রতিদিন কেউ না কেউ তাকে বলে তুমি সুন্দর, সেক্সি, গর্জিয়াস, কিন্তু কেউ তাকে বলে না আমি তোমার ভেতরের সত্যিকারের মানুষটা ভালোবাসি। আর সেটাই তার হৃদয় ছুঁয়ে যায়, কারণ এখন তুমি তার মেকআপের না, তার মানসিকতার প্রশংসা করছ। এখন তুমি তোমরা তার হাসির না, তার আত্মার প্রশংসা করছ। আর এটাই তোমাকে অন্য সব ছেলেদের থেকে আলাদা করে তোলে। আর শোনো, আসল হওয়া মানেই সবসময় পালিশ করা নয়। সেটা হতে পারে এলোমেলো, অসম্পূর্ণ, অন্যদের প্রত্যাশার বিরুদ্ধে যেতে পারে, কিন্তু সেটা সত্যিকারের হয়। আর সত্যিকারের হওয়া পারফেক্ট হওয়ার চেয়ে অনেক বেশি শক্তিশালী। স্টোইসিজম কি শেখায়? সত্য বলো, ট্রেন্ডের পেছনে ছোটো না, ওটাই হও যা তুমি, পৃথিবী যা চায় তা নয়। আর যখন তুমি কোনো মেয়ের মধ্যে এই একই শক্তি দেখো, তখন বলো, তুমি যেমন তেমনই ভালো, দারুণ হয়েছে, তোমার নিজেকে বদলানোর দরকার নেই। তুমি শুধু ভদ্র হচ্ছ না, তুমি সৎ হচ্ছ। আজকের এই মুখোশধারী যুগে যখন তুমি কাউকে তার আসল স্বভাবের জন্য ভালোবাসো, তখন তুমি শুধু আকর্ষণ তৈরি করছ না, তুমি বিশ্বাস, শ্রদ্ধা আর আবেগময় সম্পর্ক গড়ে তুলছ। আর এইটাই এমন একটা প্রশংসা যেটা সে চিরকাল মনে রাখবে, কারণ তুমি তার বাহ্যিক নয়, তার অন্তরকে দেখেছ। চতুর্থ প্রশংসাটা হল, আমি তোমার দুনিয়া দেখার দৃষ্টিভঙ্গিটা খুব পছন্দ করি, এটা আমাকে ভাবতে বাধ্য করে। এখন আসা যাক সেই প্রশংসায় যা সরাসরি হৃদয় নয়, মনের কথাকে স্পর্শ করে। আমরা এমন এক জগতে বাস করছি যা কপি পেস্টে পূর্ণ। সবাই অটোপাইলটে জীবনযাপন করছে, একই চিন্তা, একই মতামত, একই উক্তি আলোচনা। কিন্তু মাঝে মাঝে কারো সাথে দেখা হয় যিনি জিনিসগুলোকে ভিন্নভাবে দেখে, যিনি সবকিছু চ্যালেঞ্জ করে, যিনি তার ইউনিক দৃষ্টিভঙ্গি থেকে বিশ্বের কথা বোঝে, জনপ্রিয় মতামতের প্রভাব ছাড়াই। আর যখন আপনি সেই মেয়েটিকে বলেন, আমি তোমার দুনিয়া দেখার ধরন পছন্দ করি, এটা আমাকে ভাবতে বাধ্য করে, তখন আপনি শুধু তার প্রশংসা করছেন না, আপনি তার চিন্তা, তার গভীরতা এবং তুমি ওর আসল স্বভাবকে সম্মান নিচ্ছ।
ভাবো তো, সবাই ওর লুকসের কথা বলে, সুন্দর পোশাক, জ্বলজ্বল চোখ, সেক্সি ভাইব, কিন্তু কেউ বলে না তোমার দৃষ্টিভঙ্গি অনুপ্রেরণাদায়ক। যখন তুমি ওর চিন্তা ভাবনাকে গুরুত্ব দাও, যখন তুমি বলো তোমার ভাবনা আমার কাছে আকর্ষণীয়, তখন তুমি শুধু ওকে দেখছ না, তুমি ওকে শুনছ, বুঝছ। আর সেই স্তরে যখন কোনো মেয়ে অনুভব করে যে ছেলেটা শুধু আমাকে দেখছে না, আমার চিন্তা ভাবনাকে অনুভব করছে, তখন একটা আলাদা সম্পর্ক তৈরি হয়। আর এখানেই স্টোইসিজম আবার তার শক্তি দেখায়। Stoic পুরুষ কখনো ভিড়ের পিছনে ছুটে বেড়ায় না। সে চিন্তা করে, নিজের সাথে প্রশ্ন করে। সে স্রেফ সোজা প্রশংসায় মুগ্ধ থাকে না, সে গভীরে অর্থ খোঁজে। আর যখন সে কোনো মেয়ের মধ্যে দেখে যে সে দুনিয়াকে নিজের দৃষ্টিতে দেখে, ফিল্টার ছাড়াই অনুভব করে, প্রক্রিয়া করে, তখন সে সেই ইউনিকনেসকে সম্মান জানায়। আর যখন তুমি বলো তোমার দৃষ্টিভঙ্গি আমার
আসল কানেকশন, যেখানে হাত ধরার দরকার নেই, তুমি তার মাইন্ডটাই ছুঁয়ে ফেলো। কারণ আজকাল ছেলেমেয়েরা তো শুধু শরীরের জন্য থাকে, কিন্তু তুমি তার চিন্তা ভাবনার সঙ্গে সম্পর্ক তৈরি করেছ। আর বন্ধু, এটাই পার্থক্য একটা সাধারণ ছেলে আর একটা স্মরণীয় পুরুষের মধ্যে। Compliment নম্বর পাঁচ, তোমার এনার্জি আমি খুব পছন্দ করি, এটা ছড়িয়ে পড়ে আর আমাকে আমার সেরা রূপ হতে বাধ্য করে। এখন সেই জিনিসটা নিয়ে কথা বলি যা সবাই অনুভব করে, কিন্তু কম মানুষই সেটা শব্দে প্রকাশ করতে পারে। এনার্জি। হ্যাঁ, এনার্জি। কখনো কারোর সাথে বসে এমন অনুভব করেছো যে তার এনার্জি থেকে তোমার সব পজিটিভিটি চলে যাচ্ছে? ওই মানুষটা ঘরে ঢুকে সাথে সাথে মুডটা ভারী করে দেয়, তার উপস্থিতি একটা বোঝা হয়ে লাগে, তার কথা শুনলে ক্লান্তি লাগে আর তুমি অজান্তেই ড্রেন্ড মনে করো। আবার কিছু মানুষ থাকে যারা শুধু ঘরে ঢুকলেই পরিবেশটাই বদলে যায়, তারা একাই মুডটা আপ করে দেয়, তাদের ভাইব লাইট, ইন্সপায়ারিং, ইলেকট্রিক। আর যদি কোনো মেয়ে তোমার জন্য এমন ভাইব নিয়ে আসে আর তুমি তাকে বলো তোমার এনার্জি এত দারুণ যে আমিও নিজেকে আরও ভালো করে তুলতে চাই, তাহলে বুঝতে হবে ওর প্রভাব কতটা শক্তিশালী। তো ভাই, তুমি শুধু একটা প্রশংসা করছো না, তুমি ওকে ইন্সপিরেশনের সবচেয়ে বড় সম্মান দিচ্ছ। কারণ বলা যে তুমি সুন্দর সেটা একটা আকাঙ্ক্ষা, কিন্তু বলা যে তোমার সঙ্গ আমাকে উন্নতি করার ইচ্ছে জাগায় সেটা একটা সম্মান। এখন একটা সত্যি শোনো, জীবন খুব ছোট। যদি তুমি সত্যিই পূর্ণতা পেতে চাও তাহলে তোমার চারপাশে এমন মানুষ থাকা দরকার যারা তোমাকে টেনে না নিয়ে ওপরে তুলে ধরে, যারা তোমাকে চ্যালেঞ্জ দেয়, তোমার দৃষ্টিভঙ্গি তীক্ষ্ণ করে আর তোমার মান বাড়ায় শুধু তাদের উপস্থিতি দিয়েই। আর যখন কোনো মেয়ে সেই আলো নিয়ে আসে তখন চুপ করো না, ওকে খুলে বলো তোমার ভাইব আমাকে একটা ভালো মানুষ বানিয়ে দেয়। স্টোইসিজমে এটাকে বলে গ্রোথ বেসড কম্প্যানিয়নশিপ। একজন Stoic পুরুষ এমন মানুষের সঙ্গে থাকতে চায় যারা তাকে আরও ভালো করে আর যারা শুধু তাকে কমফর্ট জোনে আটকে রাখে না। আর যখন সেই মেয়ে তোমাকে অনুপ্রেরণা দেয় তখন তুমি তার লুক নিয়ে নয়, তার প্রভাব নিয়ে প্রশংসা করো। এটা কোনো ফ্লার্টিং লাইন নয়, এটা একটা গভীর সংযোগ। আর যখন তুমি তাকে বলো তোমার এনার্জি আমাকে আমার সেরা ভার্সন হতে বাধ্য করে, তখন ওই মেয়েটা প্রথমবারের মতো অনুভব করে যে কেউ শুধু আমাকে চায় না, আমাকে বোঝে। আর বন্ধুদের মধ্যে আসলে এইটাই হয় আসল আকর্ষণ, যা শুধু হৃদয়কে নয়, মনের দৃষ্টিভঙ্গিকেও ছুঁয়ে যায়। ছয় নম্বর Compliment, তুমি আমার দেখা সবচেয়ে চিন্তাশীল মানুষের একজন, তোমার যত্ন স্পষ্টভাবে দেখা যায়। এখন একটা এমন কমপ্লিমেন্টের কথা বলি যা সরাসরি হৃদয়ের গভীরতম কোণে পৌঁছে যায়। আজকের জগৎ ভরা ফেক জেস্চার আর দেখাবার মিথ্যে আবেগে। সবাই সুন্দর দেখাতে চায়, কিন্তু খুব কম লোক সত্যি ভিতর থেকে ভালো হয়। আর যখন কোনো মেয়ে আসল হয়ে সত্যিকারের ভাবে অন্যদের খেয়াল রাখে, তখন সেটা বিরল ব্যাপার হয়, দামি হয়। এখন ভাবো, তুমি কোনো মেয়েকে বলছো, তুমি ওদের মধ্যে সবচেয়ে চিন্তাশীল একজন যাদের আমি জানি, আর তোমার যত্ন প্রতিটা কথাই উঠে আসে। তুমি তার সৌন্দর্যের না, তার চরিত্রের প্রশংসা করছো। তুমি লক্ষ্য করছো কেমন সে ছোট ছোট জিনিস মনে রাখে, কেমন।
কিন্তু কারো থটফুল হওয়া মানে হলো সেটা তার ক্যারেক্টার থেকে আসে। বেশিরভাগ ছেলেরা শুধু তার বডি ল্যাঙ্গুয়েজে আটকে থাকে, তুই হট, তুই সেক্সি, তোর ভাইব দারুণ। কিন্তু একটা Stoic পুরুষ তার হৃদয়ের গভীরতা দেখতে পারে, তার কাজের মধ্যে লোকানো ইচ্ছেগুলো বুঝতে পারে। আর যখন তুই বলিস তোর কেয়ার আর কনসার্ন ফেক না, সেটা আসল আর খুবই বিরল, তখন তুই তার চোখে এমন কিছু রেখে যাস যা অন্য কেউ করতে পারে না। এখন এটা Stoic লেন্স দিয়ে দেখ। স্টোইসিজম বলে আসল মূল্য বাহ্যিক আকর্ষণে নয়, ভিতরের গুণে। একটু ফিকে লাগতে পারে, কিন্তু চরিত্র সময়ের সাথে আরও উজ্জ্বল হয়। যখন তুমি কোনো মেয়ের চিন্তাশীলতার প্রশংসা করো, তখন তুমি তাকে বলছো, আমি তোমায় সেই চোখেই দেখি যা হয়তো এই পৃথিবী খুব কমই দেখে। আর এটাই সেই Compliment যা মেয়েকে ফুরিয়ে যাওয়ার বদলে আবেগপূর্ণ সংযোগে ভরিয়ে তোলে, কারণ সবাই তাকে দেখে, কিন্তু খুব কম মানুষই তাকে অনুভব করে। আর সেই মেয়েটা কখনো ভুলবে না সেই ছেলেটাকে যে আমার দয়ালুতা দেখেছে এবং তার মূল্য বুঝেছে। Compliment নম্বর সাত, আমার তোমার উন্মাদনা খুব পছন্দ, তোমার লক্ষ্য সত্যি অনুপ্রেরণা দেয়। আছে। এখন কথা বলি সেই জিনিসটার যা যে কোনো মানুষকে ভিড় থেকে আলাদা করে তোলে, ড্রাইভ, অর্থাৎ তার উদ্দেশ্য, তার উন্মাদনা। আজকের দুনিয়া শর্টকাটে ভরা, সবাই বিভ্রান্তিতে পড়ে আছে, কমফোর্ট জোনে আটকে আছে, আর সবাই দ্রুত ফলাফল চায়। কিন্তু যদি কোনো মেয়ের মধ্যে তুমি সত্যিকারের উদ্দেশ্য, অবিরাম আকাঙ্ক্ষা দেখো, বুঝতে পারো তুমি ভিড়ের মধ্যে একটা হীরা খুঁজে পেয়েছ। আর যখন তুমি তাকে বলো, তোমার ড্রাইভেন হওয়া আমাকে ভালো লাগে, তোমার নিষ্ঠা আমাকে অনুপ্রেরণা দেয়, তখন তুমি শুধু তার প্রশংসা করছ না, তুমি তার মিশনকে সম্মান জানাচ্ছ। তুমি বলছো, আমি তোমার পরিশ্রম দেখি, তোমার রাত জাগার মানে বুঝি, আর জানি বড় স্বপ্ন দেখার দাম কি। এটা কোনো ফ্ল্যাটারি না, এটা সম্মান। বলতে চাই, তোমার মানসিকতা আমার ভালো লাগে আর আমি তার শ্রদ্ধা করি। এখন আসি সত্যি কথায়। যারা সত্যি ড্রাইভেন, তারা মনোযোগের পেছনে ছোটে না। তারা এত ব্যস্ত থাকে কিছু তৈরি করতে, কিছু অর্জন করতে, যে স্বয়ংক্রিয়ভাবেই ভিড় থেকে আলাদা হয়ে যায়। এখন একটা মেয়ে যে নিজের যাত্রায় আছে, যে সমাজের কথায় থামে না, যে নিজের জন্য কিছু বড় গড়ে তুলছে, হ্যাঁ, তুমি যদি তাকে বলো, তোমার ভিশন আমাকে অনুপ্রেরণা দেয়, তখন তুমি শুধু কনফিডেন্স বাড়াচ্ছ না, তুমি তার পৃথিবীর একটা অংশ হয়ে যাচ্ছ। স্টোইসিজম বলে, সময় সবচেয়ে বড় সম্পদ, এটা নষ্ট করো না। একজন Stoic মানুষ প্রতিদিন উদ্দেশ্য নিয়ে ওঠে, একটা প্যাশন নিয়ে। আর যখন সে কোনো মেয়ের মধ্যে একই আগুন দেখে, তখন সে তাকে ভক্তি করে না, সে তাকে আয়নার মতো দেখে, এক ধরনের আত্মার মতো। আর যখন তুমি বলো, তুমি বিরল, ফোকাস
তোমার মিশনের অনেক প্রশংসা করি। Compliment নম্বর আট, তোমার সাথে থাকা মানুষ নিজেকে স্পেশাল আর নিরাপদ মনে করে। এটা একটা বিরল গুণ। এখন কথা বলি সেই শক্তির যেটা অনেকেই বুঝতেই পারে না, ইমোশনাল ইন্টেলিজেন্স। কেউ কেউ ঘরে ঢুকলেই সবার নজর কেড়ে নেয়, কিন্তু কিছু বিরল মানুষ এমন হয় যারা ঘরে ঢুকলেই সবার সাথে একটা সম্পর্ক গড়ে তোলে। আর যদি তুমি কখনো কোনো মেয়েতে এমন গুণ দেখো যে বেশি কিছু না বলেই, নিজেকে প্রমাণ না করেই শুধু তার ভাইব দিয়ে মানুষকে অনুভব করায়, শোনায় আর মূল্যায়ন করে, তাহলে তুমি এক বিরল মানুষকে দেখেছ। আর যখন তুমি তাকে বলো, তোমার সাথে থাকলে মানুষ নিজেরা নিরাপদ আর গুরুত্বপূর্ণ মনে করে, তখন তুমি তার চামড়ার না, তার উপস্থিতির প্রশংসা করছ। ওই মেয়েটা শো অফ করে না, সে পারফর্ম করে না, সে শুধু থাকে এবং অন্যদের জীবন ভালো করে দেয়। আজকের পৃথিবীতে যেখানে মানুষ নিজের অনিশ্চয়তায় আটকে থাকে, সেখানে কেউ যদি অন্যদের জন্য জায়গা রাখতে পারে, শুনতে পারে, বুঝতে পারে, সেটা শুধু বিরল না, আরোগ্যকর হয়। আর যখন তুমি এই Compliment দাও, তোমার উপস্থিতি ওষুধের মতো, তখন তুমি সোশ্যাল স্কিলসের কথা বলছ না, তুমি একটা গভীর মানুষের শক্তিকে সম্মান করছ। Stoic দর্শন বলে, সহনশীলতা, উপস্থিতি আর উদ্দেশ্য, এই তিনটে জিনিস জীবনকে অর্থপূর্ণ করে তোলে। তাই যখন তুমি কোনো মেয়ের ইমোশনাল ইন্টেলিজেন্সের জন্য তার প্রশংসা করো, তখন তুমি শুধু বাহ্যিক নয়, একটা Stoic আত্মার দৃষ্টিতে তাকে দেখছ। আর বিশ্বাস করো, ওই মেয়েটা হয়তো ভুলে যাবে তুমি কি পড়েছিলে, কিন্তু এটা সেই কথা যা সে বছরের পর বছর মনে রাখবে। কারণ আজকাল সবাই শুধু সৌন্দর্যকে দেখে, আর তুমি তার গভীরতাকে সম্মান করেছ। আর ভাই, এটাই ছিল এমন আটটা প্রশংসা যেগুলো শুধু তার সৌন্দর্যের জন্য নয়, না, এটা শুধু লাইনের খেলা না, এটা ওদের আত্মাকে স্পর্শ করে। এটা একটা কানেকশনের আর্ট, পারস্পরিক সম্মানের, আর এমন এক কেমিস্ট্রি যে কখনো ফিকে হয় না। কারণ মেয়েটা হয়তো ভুলে যেতে পারে তুমি কি বলেছিলে, কিন্তু কখনো ভুলবে না তুমি তাকে কি অনুভব করিয়েছিলে। ভিডিওটা ভালো লাগলে এখনই লাইক দাও, নিচে কমেন্ট করো, শব্দের শক্তি আছে আর আমি জানি কীভাবে ব্যবহার করতে হয়। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো যদি তুমি connection master করতে চাও। এক এক শব্দ চিন্তা করে বলার মতো মানুষ হয়ে ওঠো। কারণ ভাই, আমরা এখানে গড়ে উঠতে আসিনি, আমরা এখানে সংযোগকে বুঝতে আর Stoic ধারায় বাঁচতে এসেছি।